গোপনে।
আরে না, আমরা শুটিং করছি, উল্টো পাল্টা করেন না।
এই চুপ করো না, আমি কথা বলছি, তুমি এমন কেন?
ও ও ও ও আচ্ছা ঠিক আছে, সরি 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 সরি, ওকে।
তোমার বলছি না সাংবাদিকদের সামনে বেশি কথা বলবা না, হাত কখনো ছাড়বো না।
হাত ধরে স্যার।
অবশ্যই আমি তোমার হাত কখনো ছাড়বো না।
আরে
আসলে বলতে গেলে বিয়ে শাদীর বিষয় তো আর আমাদের হাতে নাই, আল্লাহ যদি লিখে রাখে অবশ্যই বিয়ে শাদী করবো। কাছের একজন মনে করতেছি, তো আমি তাকে হিরো আলম বলেই ডাকবো। তো তার সাথে দেখা হয়ে তার কাছে এসে আমার অনেক বেশি ভালো লাগতেছে। যদি বিয়েও করি সমস্যা কি, সে তো দেখতে শুনতে খারাপ না, খারাপ না, তাছাড়া উনি তো সিঙ্গেল এখন, আমিও সিঙ্গেল উনিও সিঙ্গেল।
সিঙ্গেল আছে, সিঙ্গেল আছে এখন নাকি? সমস্যা নেই।
আপনি কত?
আমি কত নম্বর?
না, উনি তো এক নম্বরে আছে, উনি এক নম্বরে।
আচ্ছা সমস্যা, তার জন্য দশটা বউ থাকে, সো আমি আমার তাকে অ্যাকসেপ্ট করতাম, কোনো সমস্যা না। বুঝলে, আমি সমস্যা কি?
ও
ছোট তো, ছোটরা তো সবচেয়ে বেশি ভালোবাসা পায়। আসলে উনি হচ্ছে একের মধ্যে সবকিছু, যার ভিতরে সমস্ত গুণ আছে, যেটা অনেকের ভিতরে নাই। প্রথম কথা হচ্ছে উনি একের মধ্যে সবকিছু। দ্বিতীয় কথা হচ্ছে যদি বলেন সবকিছু বলতে কি, তাহলে আমি বলবো অনলাইন প্ল্যাটফর্মের ভিতরে কেউ আসলে দুই দিনের বেশি টিকতে পারে না। খুব জোর এক বছর ছয় মাস, বা খুব বেশি কত বছর হবে, দেড় বছর। বাট উনি কিন্তু দীর্ঘ অনেক দিন যাবৎ মিডিয়ার সেকশনে আছেন। তো আমি মনে করি সেই সেই থেকেই, সেই লেভেল থেকেই উনি টপ। সো আমি তাকে এটাই সিলেক্ট করবো আর কি। ব্যক্তিগত বলতে ওনার দেখেন, আমাদের আমাদের লাইফে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে তা আমাদের কোনো হাত থাকে না, হয়তো বা ভুল ভ্রান্তি হয়ে থাকে বা অনেক সময় কপালে লেখন যেটা আমরা বলি। তো সেই ক্ষেত্রেই তার হচ্ছে আহ বিয়ে যে কয়টাই হোক না কেন, রিয়া মনি থাকুক বা নুসরাত জাহান থাকুক বা যেই থাকুক না কেন, তো তাকে আমার ভালো লাগছে, তার মন মানসিকতা অনেক বেশি ভালো, তো সেই ক্ষেত্রেই আমি তাকে অ্যাকসেপ্ট করতে চাই যদি হয় কখনো। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে আমি বলবো যে একটা মেয়ের চাহিদা কি থাকে, একটা মেয়ের বিয়ের পরে চাই তার স্বামীর চাহিদা থাকে বা বয়ফ্রেন্ড, আজকালকার বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড বলেন সবাই তো কম বেশি ভালো একটা গুড রিলেশন রাখে, তাই না? তো সেই ক্ষেত্রে পেজের কথা বলেন, সেটা উনার ভালো লাগা থেকে উনি উনি যদি মনে করে যে আমি অন্তর ইসলামকে একটা পেজ করে দিব, সো ওই ক্ষেত্রে আমাকে দিতে পারে। আর আমি যেহেতু উনার লাইফে অনেক রকম অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেই ক্ষেত্রে আমি তার হাত কখনো ছাড়বো না।
হাত ধরে স্যার।
অবশ্যই আমি তোমার হাত কখনো ছাড়বো না।
আরে
দৈনন্দিন জীবনে কিন্তু আমাদের অনেক রকম চাহিদা আছে আমাদের মেয়েদের মেয়েদের যেমন
আচ্ছা, কি কি চাহিদা একটু বলেন।
মেয়েদের কি শুরু হলো?
আমিও আমি কিন্তু অনেক শপিং করতে পছন্দ করি।
সবাই গেল বিয়ে করতে, কি শুরু হলো?
তারপরে এই চুপ করো না, আমি কথা বলছি, তুমি এমন কেন?
ও ও ও ও আচ্ছা ঠিক আছে, সরি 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 সরি, ওকে।
তোমার বলছি না সাংবাদিকদের সামনে বেশি কথা বলবা না। ঠিক আছে, ও অনেক ভালো, আমার খুব কথা শোনে, আমি যা বলি তাই শোনে।
না না,
আপনারা কি জানেন আমি যখন শুটিং এ যাই তখন ও আমাকে ড্রাইভ করে দিয়ে আসে, এত কষ্ট করে বেচারা। ও যে মেয়েদেরকে নিয়ে ভিডিও করতে যায়, তো এখানে তো একটা সেফটির বিষয় আছে না, আমি ওনাকে পাহারা দিই, উনি আমাকে পাহারা দেয়।
আসতে বলো।
হয়তো আমি ক্যামেরার সামনে আসি না, বাট আমি ক্যামেরার ভিতর বলতে আমার তো সবকিছু ক্যামেরার ভিতরেই হয় না, না চুপে চুপে কিন্তু কিছু হয় না, গোপনে।
আরে না, আমরা শুটিং করছি, উল্টো পাল্টা করেন না।